আরআর খাস জমি সাধারণ খাসে রূপান্তরে উচ্ছ্বাস, বিধায়ক কমলাক্ষকে বিপুল সংবর্ধনা কাটিগড়ায়। দীর্ঘ 75 বছরের রিফিউজি রিহ্যাবিলিটেশন আরআর খাস জমি সাধারণ খাসে রূপান্তরের ঐতিহাসিক সিদ্ধান্তে আনন্দে ভাসছে কাটিগড়ার কাতিরাইল এলাকা। এ উপলক্ষে রবিবার কাতিরাইল উন্নয়ন কমিটির উদ্যোগে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে সংবর্ধনা দেওয়া হয়। বিকালে কাটিগড়া চৌরঙ্গি থেকে বিশাল বাইক র্যালির মাধ্যমে বিধায়ককে কাতিরাইল খানচালা এলপি স্কুল প্রাঙ্গণে আনা হয়, যেখানে অনুষ্ঠিত হয় সংবর্ধনা সভা। সভাপতিত্ব করেন অবসরপ্রাপ্ত শিক্ষক সুব্রত রঞ্জন ধর। বক্তৃতায় বিধায়ক কমলাক্ষ বলেন, গোটা আসামে আরআর জমি সমস্যা শুধু কাটিগড়াতেই ছিল। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিচক্ষণতায় এই জমি সাধারণ খাসে রূপান্তরিত হয়েছে। ফলে দখলে থাকা মানুষ এখন পাট্টা পাবে না। তিনি পুরো কৃতিত্ব মুখ্যমন্ত্রী ও রাজ্য সরকারকে দেন। কাটিগড়া সার্কেল অফিসের বড়বাবু বিমল কুমার ধর জানান, জমি রূপান্তরের ফলে পাট্টা প্রদানের প্রক্রিয়া এখন সহজ হবে। সভায় বক্তারা বলেন, এই সিদ্ধান্তে দেশ ভাগোত্তর রিফিউজি পরিবারগুলির দীর্ঘ অনিশ্চয়তার অবসান ঘটল। অনুষ্ঠানে দীপন কুমার দাস, বাবলিনাথ সেবক পুরকায়স্থ, নিরুপম ও তপন চক্রবর্তী সহ অনেকে বক্তব্য রাখেন।
যে আমাদের দাদু, আমাদের পিতা পিতামহ যারা আছেন, ছিলেন যারা, আমাদের বাবার কাছ থেকে আমরা কথা শুনেছি, অনেক গল্প শুনেছি যে রাতের অন্ধকারে দাদু বাবাকে কুলে করে ওপার থেকে ওপারে নিয়ে এসছে। আমাদের সম্পত্তি, আমাদের ঘর বাড়ি শুধু আমাদের মা বোনদের ইজ্জতের জন্য। সেই দুঃখের কথা যদি বলতে হয়, সেই বেদনার কথা যদি বলতে হয় যদি, তাহলে আমাদের প্রত্যেকটা পরিবার সেই সমস্যার আমরা, সেই নির্যাতনে আমরা নির্যাতিত ছিলাম। রাতে রাতে কুলে করে ঘর বাড়ি সব ফেলিয়ে ধন সম্পত্তি সব জন্য আমরা হিন্দুস্তানে এসেছিলাম। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো গিয়ে সেই ভারতবর্ষতে আমরা আসলাম এবং আসার পর আমাদের এই দেশে আমাদেরকে বিভিন্ন জায়গায় আমাদেরকে জায়গা দেওয়া হলো। কিন্তু ধরবাবু বলেছেন একটা কথা যে আমি যখন বিধানসভায় কথাগুলো বললাম যে আরআর, মন্ত্রী বললেন যে আরআর টার্মসটা কি আবার? সে আরআর তো আমরা পাই নাই কখনো, কখনো। সেই আরআর শব্দ শুনেননি, একমাত্র কাটিগড়াতে আরআর। এবং তার জন্য 75 বছর থেকে আমাদের পাট্টা দেওয়া সম্ভব হচ্ছে না।
এবং আমরা পাট্টা দিতে পারছি না। তাই সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, এই জন্য ধন্যবাদ জানাই যে আমার জীবনে আমি অনেক মুখ্যমন্ত্রী দেখেছি, কিন্তু এত বিচক্ষণ মুখ্যমন্ত্রী আমি দেখিনি। এই জন্য আমি কথাগুলো বলছি যে আমাদের যে অর্ডারটা বের হয়েছে, অর্ডারটা হয়তো বা সিম্পলি অর্ডার বের হতে পারত, কি ধরো যে আমরা আরআরটাকে খাস করে, আরআর খাসকে জেনারেল খাস করে দিলাম এবং যাদের অ্যালটমেন্ট যে জায়গায় আছে ওদেরকে দেওয়া হোক, সেই জায়গায় পাট্টা দেওয়া হোক। সেই অর্ডারটা যদি করা হতো, তাহলে কাউকে পাট্টা দেওয়া সম্ভব হতো না। আমাদের মুখ্যমন্ত্রী কি করলেন যে আরআর খাসকে জেনারেল খাস করলেন এবং বললেন যে বা যারা যে জায়গায় আছে, যে পজিশনে আছে, সেই পজিশনে ওদেরকে পাট্টা দেওয়া হোক। এবং ঘটনা বললেন, সেটা উনি ফাইলে লিখেছে। আমি ব্যক্তিগত কথা বলছি না, উনার ফাইলে লিখেছে, উনি যখন ফাইল দিয়েছেন, ফাইলের মধ্যে উনি লিখেছেন। এবং উনি বললেন যে ল্যান্ড অ্যাডভাইজারি কমিটি মিটিং করে ওদেরকে পাট্টা দেওয়ার ব্যবস্থা করা হোক। অর্থাৎ একজন মানুষ যারা দেশভাগের বলে হয় আমরা এখানে এসেছিলাম, বাঙালিরা, হিন্দুরা, একজনও যেন পাট্টা থেকে বঞ্চিত না হয়, সেটাই হচ্ছে কি আমার মুখ্যমন্ত্রীর সেই দৃঢ়তা। এবং উনি সেই কথা বলেছে এবং সেটা সম্ভব হয়েছে only because of বর্তমান এই সরকারের জন্য এবং বর্তমান সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য। যদি এই মুখ্যমন্ত্রী আর যদি এই সরকার হতো না, সমস্যা ছিল, রাস্তা বানানো যেত, সেটা একটা ঘাত প্রতিঘাত ছিল না। কিন্তু আমি কথা দিয়ে গেলাম আপনাদের সবার সম্মুখে, সামনের দিন যেভাবে হোক আমাদের সেই রাস্তাটা তৈরি করতে হবে। যেভাবে হোক আমরা রাস্তা তৈরি করব। আপনাদের সহযোগিতা, আপনাদের সাহায্য, আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ এবং বিশেষ করে আমাদের মারা এখানে আছে, আমাদের মাদের আশীর্বাদের খুবই দরকার আছে। কারণ আমরা এমন দেশে থাকি যেখানে মাদেরকে পুজো করা হয়। এই তো কদিন আগে আমরা কালী পুজো করলাম। আমাদের সংস্কৃতিতে আমরা মাদেরকে পুজো করি, আমরা দুর্গা পুজো করি, আমরা কালী পুজো করি, আমরা লক্ষ্মী পূজা করি, আমরা সরস্বতী পূজা করি। তো একটা বাচ্চা ছেলে, মানে কথায় কথায় বলছি, বাচ্চা ছেলে, সে ওর বাবার সঙ্গে হয়েছে। তো ও ওর বাবাকে বলছে যে, "বাবা, সব জায়গায় দেখি মা ঠাকুর।" ওর বাবা ওকে বলছে, "তোকে কে বেশি ভালোবাসে সবচেয়ে বেশি?"
ব্যবস্থা নিয়ে রাজ্য সরকারকে অবগতি করার জন্য। এই নির্দেশ পাওয়ার পর থেকেই বৃহত্তর কাতিরাইল সহ বৃহত্তর কাটিগড়া অঞ্চলের আরআর খাস জমিতে বসবাসকারী মানুষের মধ্যে হৃদয়ে এক আনন্দের ঢেউ পরিলক্ষিত হয়। আমরা কাতিরাইল উন্নয়ন কমিটি কৃতজ্ঞতা প্রকাশ করতে উত্তর করিমগঞ্জের বিধায়কের যে কর্ম, এই কর্মের প্রতি কৃতজ্ঞতা জানাতে আজকে এই আমাদের এই সংবর্ধনা সভা। ওনার যে কাজ করে দিয়েছেন আমাদের জন্য, এই সংবর্ধনা বা আমাদের যে আয়োজন, তা কোনো কিছুই নয়। তবু সমস্ত কাটিগড়া এবং কাতিরাইলবাসীর পক্ষ থেকে আমরা আজকে উত্তর করিমগঞ্জের মাননীয় বিধায়ক শ্রী কমলাক্ষ দে পুরকায়স্থকে উনি যে অবদান রেখেছেন আমাদের প্রতি, তার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে যাচ্ছি। এই অনুষ্ঠান, এই সংবর্ধনা উত্তর করিমগঞ্জের বিধায়কের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপনের জন্য এবং আসাম সরকারের প্রতি আমাদের যে দায়বদ্ধতা এবং কৃতজ্ঞতা তা প্রকাশ করার জন্য আজকের এই সংবর্ধনা সভা। আমি আমার মতো করে আজকের এই সংবর্ধনা সভার কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।